আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে আমাদের সাথে একজন আমাদের প্রিয় ভাই বলতে পারেন, প্রিয় ভাই বলতে পারেন, এটা হ্যাঁ বললে ভুল হবে না, প্রিয় ভাই বা বড় ভাই যেটাই বলেন না কেন কোনো আপত্তি নেই। তবে রিকোয়েস্ট করব, যারা শুনতেছেন বা এই যে আসতেছেন, যারা ক্লিক করছেন আর কি, বা ক্লিক করে ফেলছেন, থাম্বনেল দিয়ে ক্লিক করছেন বা যেটা দিয়ে ক্লিক করছেন না কেন, রিকোয়েস্ট করব আজকের ভিডিওটি শুনুন। আজকের ভিডিওটি শোনার পর বা ওনার মুখে কথাগুলো শোনার পর যদি আপনাদের হেল্প না লাগে বা যদি আপনাদের সাহায্য না হয় বা যদি আপনি উপকারিত মনে না হয় বা যদি আপনার বেনিফিট না হয়ে থাকে, তাহলে আপনি আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনি আনসাবস্ক্রাইব করবেন। মানে এ- এতটুকুই বললাম, আর আমি কিছুই বলতে পারবো না। মানে অনেক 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 হেল্পফুল হবে, কারণ ওই ভাইটা বা আমাদের সামনে যিনি আছেন, মোটামুটি সম্ভবত ভুল না করে থাকলে আরিফুল ভাই টাঙ্গাইল থেকে আছে। তারপরও আমরা ওনার মুখ থেকে আমরা যথাসাধ্য কথাগুলো বলা- শোনার ট্রাই করব যে উনি কীভাবে আউটসাইড থেকে হিউজ পরিমাণ বায়ার পাচ্ছে, কীভাবে কাজগুলো নিচ্ছে, কীভাবে মেসেজগুলো রিপ্লাই পাচ্ছে বা কোথা থেকে পেল, এই সমস্ত কিছু আর কি বিবরণ আমরা ওনার মুখ থেকে শুনব। তাহলে আপনি বুঝতে পারবেন যে একটা হতাশা থেকে বা সাকসেস হতে কিন্তু হতাশা প্রয়োজন। হতাশা যখনই হবে তখনই বুঝবেন যে আপনি সফলতার কাছেই আছেন। ব্যাপারটা হলো এরকম, এনার কাছ থেকে শুনলে আপনি ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো কাল বিলম্ব না করে আমরা ওনার মুখ থেকে কথা শুনব। আসসালামু আলাইকুম আরিফুল ভাই, সম্ভবত ভুল না করে থাকলে।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, সবসময় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি কোথা থেকে বলতেছেন বা কোথা থেকে বা এটা একটু বলবেন।
হ্যাঁ ভাই, আমি মূলত টাঙ্গাইল থেকে বলতেছি, আহ, ঢাকার টাঙ্গাইল। তো গ্রাম হচ্ছে সখীপুর, এই যে আর কি।
আচ্ছা, তাহলে আমাকে সর্বপ্রথম বলবেন, আহ, ভুল না করে থাকলে যে আপনি আহ, কত বছর থেকে এই ফল Online এ কাজ করে আছেন, এটা একটু বলবেন। মানে আজকে আমরা আপনাদের কাছ থেকে আপনার কাছ থেকে একটা ব্যক্তিগত কিছু চার চার পাঁচ চার পাঁচ মিনিট সময় নিয়ে একটু শোনার ট্রাই করব। মোটামুটি আমি দেখতে পাচ্ছি যে আপনি আহ, মোটামুটি একটা ভালোটা লেভেলের, এর আগেও নিয়ে আসছিলেন মানে তিনশো চারশো ইউটিউবের, বা আবারও নিয়ে আসলেন চারশো, বা এরপর নিয়ে আসতেছেন, আলহামদুলিল্লাহ এটা অত্যন্ত ভালো। তবে কীভাবে কি কেমনে কি করতেছেন বা এটা একটু আমাদেরকে বলার ট্রাই করবেন যে আপনি এই যে আহ, মানে আহ, কাজগুলো মানে কত বছর থেকে কাজগুলো করতেছেন, এটা একটু আপনি আমাকে বললেন যে ফ্রিল্যান্সার কত বছর থেকে আপনি লেগে আছেন বা আপনার হতাশা জীবন কীরকম ছিল।
আচ্ছা, তো ভাই মূলত হচ্ছে আমি এই সেক্টরে আছি অলমোস্ট আপনার থ্রি, মানে থ্রি ইয়ার। বাট আমি কাজ পাইতেছি হচ্ছে আপনার হচ্ছে টু ইয়ার ধরে আর কি।
ঠিক আছে।
তো বাট আমি এক বছর শুধু আমি কাজ শিখছি, বাই ফান্ডিং করছি, কাজ পাইনি।
দুই।
এক বছর পরে আমি হচ্ছে আপনার মানে কাজ পাওয়া শুরু করছি, আর কাজ পাইতেছি, কাজ করতেছি। তার মধ্যে মাঝখানেও আপনার কিছু আপনার হচ্ছে প্রবলেম ছিল মাঝখানে, কাজ মানে প্রথম কাজ পাইছি, পরে হঠাৎ করে আবার কাজ পাওয়া অফ হয়ে অফ হয়ে গেছে, কাজ পাই নাই। পরে ওইখান থেকে আবার ট্রাই করছি কীভাবে নতুন স্ট্র্যাটেজি অবলম্বন করছি, আপনার ভিডিওগুলো দেখছি, আপনার কথাগুলো শুনছি, ওইভাবে ট্রাই করছি। আলহামদুলিল্লাহ, ওইভাবে কাজ পাইতেছি।
আহ,
আর হচ্ছে মানে আমি হচ্ছে ভাই মানে কন্টিনিউ, মানে আমি যখন কাজ পাই নাই তখন আমি হচ্ছে বার ফান্ডিং বাদ দিইনি, আমি রেগুলার করে গেছি। আমার টার্গেট ছিল যে আমি ডেইলি আমি ষাট প্লাস ক্লায়েন্টদের এস এম এস করবো, ইমেল করব, ফেসবুকে মেসেজ দেবো, হোয়াটসঅ্যাপ করব। আমার টার্গেট ছিল যে এরকম করে আমি এক মাসে আমি নয়শো বার এস এম এস দেবো। আমি যদি নয়শো বার এস এম এস দিই তাহলে একটা থেকে একটা রেসপন্স পাবোই। আমার টার্গেট ছিল এটা। এইভাবে আমি কাজ করে গেছি আর কি।
হুম, আলহামদুলিল্লাহ। তাহলে আপনি
আর হচ্ছে বর্তমানে, হ্যাঁ ভাই বল।
আপনি বলেন বলেন বলেন, না না বলেন।
আচ্ছা, আর আর বর্তমানে যেহেতু মানে আমি একটা বলি, নিউ ক্লায়েন্ট মানে হচ্ছে ফ্রিল্যান্সাররা যে ফেস করতেছে যেটা, মানে এখন কি ফেসবুকে কিন্তু বেশি এসএমএস দেওয়া যায় না, আর লিঙ্কডইন তো খুব হার্ড, লিঙ্কডইন হতেও ওরকম ভাবে ইউজ করা যায় না। তো এই জন্য আপনি সবসময় বলেন যে ভাই চারটা পাঁচটা হোয়াটসঅ্যাপ রাখবেন, সবসময় বলেন কিন্তু। তো ওইটাই আমি অবলম্বন করি এখন। আমি আমার বর্তমান হোয়াটসঅ্যাপ হচ্ছে ছয়টা। আমি চেষ্টা করি ডেইলি হচ্ছে দশ থেকে পনেরোটা হোয়াটসঅ্যাপে ক্লায়েন্ট এসএমএস দেওয়ার জন্য, না হলে আমি পাঁচ টাকা থেকে দশ টাকা এসএমএস দিই পার ডেতে। তো ওইখান থেকেই আমি ক্লায়েন্টদের রেসপন্স পাই। আর হচ্ছে হোয়াটসঅ্যাপ যারা ইউজ করে একদম মানে ক্লায়েন্ট যারা আছে তারা একদম ওনাররা কিন্তু ওটা ইউজ করে। ফেসবুক যদি আপনি মেসেজ দেন হয়তো ওটা হচ্ছে আরও কয়েকজন ম্যানেজ করে কিন্তু অ্যাডমিন থাকে কিন্তু, হোয়াটসঅ্যাপটা কিন্তু we use করে।
এডমিন এডমিন ইউজ করে।
ঠিক আছে।
সেজন্য তো আমি বলছিলাম।
আর একটা কথা বলবো, মানে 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 অনেকে বলে যে আমা- আমাকে নক করে ভাই আপনি কি এস এম এস দেন, সেটা বলি হচ্ছে এস এম এস ক্ষেত্রে মানে অনেক সময় ডিরেক্ট অফার করে কাজ পাওয়া যায়, অনেক সময় কিন্তু ডিরেক্ট অফার করে কাজ পাওয়া যায় না, তো আমাদের দুইটাই করা লাগবে। ঠিক আছে।
দুইটা করে লাগা হয়, দুইটা করে লাগা হয়।
হ্যাঁ, দুইটাই করা লাগবে। অনেক সময় হচ্ছে একটা আহ, ওনার চ্যানেল সম্পর্কে একটা প্রশংসা করে পরে হচ্ছে সাজেশন দিয়ে পরে হচ্ছে অফার করলে একটা একটা ভালো দিক। আর একটা হচ্ছে আপনার ডিরেক্ট আপনার প্রবলেম দেখিয়ে বললে হয় যে তোমার চ্যানেলে এই প্রবলেমগুলো আছে বা তোমার এই বিজনেস এই প্রবলেমগুলো আছে, তুমি যে ফিক্স করো তাহলে তোমার এই বেনিফিটটা হবে। এটা দেওয়ার পরে আপনি যদি বলে দিতে পারেন যে হচ্ছে তুমি চাইলে আমি এগুলো হেল্প করতে পারি, তাহলে ও আর কি ভালো ওই জিনিসটা নিবে। এক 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 ক্লায়েন্ট এক মাইন্ড এক এক রকম।
আ- আচ্ছা
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি এখন কিসের উপর কাজ করতেছেন? ইউটিউবের উপর সম্ভবত, ভুল না করে থাকলে, বেশিরভাগ নাকি?
হ্যাঁ ভাই, বলতো বেশিরভাগ ইউটিউবে কাজ করতেছি, পাশাপাশি আমি আরও স্কিল ডেভেলপ করতেছি। আহ, বর্তমান হচ্ছে আমি ইউটিউবের কাজের পাশাপাশি গুগল অ্যাডস আর আপনার ট্র্যাকিং নিয়ে শিখতেছি আর কি। আহ, আমার গুগল অ্যাডস ক্যাম্পেইন কাজ মানে কমপ্লিট, এখন ট্র্যাকিং শিখতেছি আর কি।
আলহামদুলিল্লাহ। আল- আ- আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি আমাকে একটু ইনশিওর করবেন, মানে একটু ইনশিওর করার যদি ট্রাই হয়, যদি সম্ভব হয়, যে আপনার ইউটিউবের উপর এখন মান্থলি কত আসতেছে, মানে এখন কত আসতেছে?
হুম, মান্থলি একটা ভালো একটা পরিমাণে অ্যামাউন্ট আসতেছে, কিন্তু মানে হচ্ছে সঠিক অ্যামাউন্টটা না বলে আমার জন্য ভালো হয় আর কি।
তারপর একটা আনুমানিক যদি-
কারণ আপনি জানেন হয়তো বদনজর আছে আর কি।
একটা আনুমানিক, আচ্ছা ঠিক আছে, মত নজর, এটা আনুমানিক ধারণা, মানে একটা যারা ভিডিওটা শুনতেছে আর কি, যদি এটা আমিও জানি মোটামুটি, তারপরে এদের উদ্দেশ্যে মানে সঠিকটা না, এটা কাছাকাছি বলতে পারেন আর কি, যে এত আসতেছে ভাই মোটামুটি একটা লেভেলে, তাহলে বুঝতে পারব যে না ইউটিউব থেকে ভালো কিছু করা যায়।
হ্যাঁ, আপনি জানেন মানে ফ্রিল্যান্সারদের মাসিক ইনকামটা মানে স্টেবল থাকে না, অনেক সময় একরকম হয়।
বুঝতে পারছি
আলহামদুলিল্লাহ দুইশো প্লাস কোন সময়, কত সময় তিনশো প্লাস, চারশো প্লাস, পাঁচশো প্লাস, এক এক সময় আহ, মানে হচ্ছে ডিসেম্বর মাসটা হয়তো একটু কম যেতে পারে বা বেশি হতে পারে, বলা যায় না। আলহামদুলিল্লাহ এই মাসে ভালো হয়েছে।
বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
আপনি জানেন সবকিছু, আপনার মানে পেমেন্টগুলো আনি আর কি।
আ- আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। তা এটা কি সম্পূর্ণ ইউটিউবের উপর নিয়ে আসতেছেন?
হ্যাঁ, ইউটিউবের উপরে।
আচ্ছা আচ্ছা, আসলে আমি দর্শকদের বলতেছি আসলে এটা বলাটাও ঠিক না। উনি মোটামুটি একটা আল- আলহামদুলিল্লাহ, সবার জন্য ও- ভাইটার জন্য অনেক অনেক দোয়া করবেন। আচ্ছা ঠিক আছে, আমরা এতটুকু বুঝলাম। তবে আপনি আমাকে বলবেন ভাই, এই যে উম, কি বলি সেটা হচ্ছে যে আপনি মেসেজটা WhatsApp-এ বেশি করেন, কিন্তু কোন ক্যাটাগরি বায়ারগুলো খোঁজেন, মানে কোন ক্যাটাগরি বায়ারগুলো পাচ্ছেন বা পান আপনি, কোন ক্যাটাগরির বেশি পান, মানে বেশিটা কোনটা পান?
আচ্ছা, এখন হচ্ছে ভাই আমি এই জিনিসগুলা হচ্ছে চ্যাট জিপিটির মাধ্যমে ফাইন্ড করি। মানে এই জিনিসগুলা মানে বের করি হচ্ছে কীভাবে, মানে একটা ক্লায়েন্ট ওর একটা বিজনেস আছে, ওর বিজনেসটাও এমন একটা বিজনেস করতেছে যেটার মাধ্যমে ও ওর লিড পাইতেছে বা ওর ওর লাভ হইতেছে। ওদের হচ্ছে এসএমএস দিই, কারণ হচ্ছে ওর বিজনেস যদি গ্রো হয় ও কিন্তু আমার হায়ার করবে, আর ওর ওর যদি বিজনেস টিজনেস না থাকে ও কিন্তু আমার হায়ার করবে না। ওর একটা ভালো একটা বিজনেস আছে ওরকম দেখে ওইভাবে হচ্ছে ওদের করি। যেমন হচ্ছে আপনার হেলথ কোচ আছে, রিয়েল এস্টেট আছে, পরে পার্সোনাল কোচ আছে, ওরা হচ্ছে কিন্তু লিড চায় ওদের ওয়েবসাইট থেকে। ঠিক আছে। ওরা কিন্তু হাই পেইং ক্লায়েন্ট, ওরা হচ্ছে ভালো পরিমাণ টাকা পেমেন্ট পেমেন্ট করে আর কি। ঠিক আছে। বিভিন্ন নিশ নিয়ে কাজ করে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ওই যে মেসেজ করেন কখন? এটা কি দিনে নাকি রাতে?
আমি আসলে ভাই দুইটা টাইম এসএমএস করি।
রিপ্লাইটা রিপ্লাইটা পান ক- বা রিপ্লাইটা পান কখন? আমার দর্শকরা কখন মেসেজ করবে যারা নতুন ওই যে কাজ শিখছে কাজ পাচ্ছে না, তাদের উদ্দেশ্যে কি বলেন যে কখন মেসেজ করবে?
এখন হচ্ছে ভাই আমি দুই টাইম এসএমএস করি। একটা হচ্ছে আপনার আসর নামাজ পড়ি, নামাজ নামাজ পড়ে এ, মাগরিব পর্যন্ত এসএমএস করি। এই সময় আমি চেষ্টা করি হচ্ছে প্রথমে সকাল আমি লিডগুলো কালেক্ট করি, মানে দু- দুপুর থেকে আহ, বিকাল পর্যন্ত লিডগুলো কালেক্ট করি। মানে হচ্ছে আসরের পরে নামাজ পড়ার পরে আমি ওকে এস এম এসগুলা দেই। আর রিপ্লে গুলো আমি মূলত পাই রাত দশটার সময় রিপ্লাই পাই। আবার হচ্ছে আবার এস এম এস করি আপনার ফজরের নামাজ পড়ে, তখন আবার রিপ্লাই পাই। বেশিরভাগই হচ্ছে আমি এই আপনার হচ্ছে বিকালে আর ওই সকালে রিপ্লাইটা পাই বেশি। মাঝে মধ্যে রাত আটটা নয়টা দশটা দিকে এস এম এস রিপ্লাই পাই। কিন্তু আমি এস এম এসগুলো সবসময় করি ভাই বিকালে আর হলো আপনার ভোর সকালে, আসর নামাজ আর হলো ফজর নামাজ পড়ে পড়ে।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অত্যন্ত ভালো। আহ, তো বেশি সময় আমি স্পেন্ড না করি, আমি মোটামুটি বুঝে গেছি যে আপনি মানে একটা ভালো একটা লেভেল, আলহামদুলিল্লাহ। তবে আপনি আরেকটা কথা আমি ইনশিওর করব, মানে আপনার নিজের ব্যক্তিগত থেকে, মানে নিজের ব্যক্তিগত থেকে, মানে আপনি একটা সময় হতাশ ছিলেন, ছিলেন তো হতাশ, মাঝে মধ্যে হতাশ হন, এখন হন মাঝে মধ্যে, সামনে আবার যে কাজ পাবেন না এরকম কোনো কোনো গ্যারান্টি নাই কিন্তু, যে হতে পারে কাজ পাবেন না এক মাস বা দুই মাস।
হুম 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 হুম
মানে এই ব্যাপারটুকু যারা নতুনরা আসলো, যারা কাজ পাচ্ছে না, মানে তাদের সাথে বা এই ব্যাপারটা কীরকম ব্যাপারটা হলো এরকম যে তারা কি হতাশ, কাজ পাচ্ছে না, তারা কি ছেড়ে দেবে নাকি চেষ্টা করবে, নাকি আপনি কি করছেন, মানে এই ব্যাপারটুকু ওদেরকে একটু ইনশিওর করতেন আর কি।
হুম। আচ্ছা, মানে এই সময়টাকে অ- মানে আমি মনে করি সকল ফ্রিল্যান্স সকল ফ্রিল্যান্সাররা কিন্তু ভাই এই প্রবলেম ফেস করে, হতাশাটা কাজ করে।
মানে ফ্রিল্যান্সার আর কি। জি। হুম।
যারা মানে সাকসেস হয়েও যাও তারা কিন্তু হতাশা তাদের কাজ করে, অনেক সময় কিন্তু কাজ থাকে না। যারা হচ্ছে যারা ফাইবার বা আপওয়ার্কে কাজ করে ওদের মানে প্রতি মাসে অর্ডার আসতেছে, হঠাৎ করে কিন্তু অর্ডার থাকে না কিন্তু, ঝামেলা হয়ে যায় অনেক সময় হয়, বা অ্যাকাউন্ট ডিসেবল হয়ে যায়, এটা থাকবেই ভাই।
হঠাৎ থাকে না।
আমাদের ভাই কন্টিনিউ কাজ করে যেতে হবে, রেগুলার আউটরিচ করে যেতে হবে। আর হচ্ছে একটা কথা ভাই, সবসময় আল্লাহর কাছে চাইতে হবে ভাই, নামাজ পড়তে হবে।
ও, এটা ভালো ভালো ভালো।
ঠিক আছে ভাই। এটা চাইলে য- আমি যখন ভাই হতাশায় ভুগছি বা হচ্ছে আমি যখন কা- মানে কাজ পাই নাই পাই নাই, তখন আমি সকাল সকাল মানে হচ্ছে ফজরের আগে উঠছি আর কি, তাহাজ্জুদ নামাজ পড়ছি, তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহ কাছে চাইছি, আল্লাহ আমার দিছে।
হুম।
আমি গত মাসেও একটা এমন প্রবলেমে পড়ছি, আমি মানে এখান থেকে আমি মানে বের হতে পারতেছি না।
আলহাম-
আমি তাহাজ্জুদ নামাজ আল্লাহ কাছে চাইছি, আল্লাহ আমার এই প্রবলেম সলভ করছে। এই মাসেও ভাই একটা দেখ- দেখছেন তো একটা ভালো একটা পরিমাণে আমার আসছে, সব মানে আল্লাহর এই আর কি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা যাই হোক, তাহলে আমরা বুঝলাম যারা নতুনরা আসলে মূলত কথা হচ্ছে এটাই ভাই। মানে আমিও ভাই এমনটা মানে একটা মানে কি বলবো ভাই, কাজ নাই নাই নাই, আবার অনেক সময় নিয়ে কুলাতে পারি না, দুই হাত দিয়ে উছলে যায় আর কি। তো ব্যাপারটা এরকম, হাল ছেড়ে দেওয়া যাবে না, সবসময় কাজের ভেতরে থাকতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, লেগে থাকতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, অস্থির হওয়া যাবে না ভাই।
হুম
মানে অনেকে আছে অস্থির স্বভাবের, যে কাজ লাগবেই আজকেই লাগবে, ওটা হয় না ফ্রিল্যান্সার, এটা কখনোই হয় না। লেগে থাকতে হবে দিনরাত, মানে পোস্ট কষ্ট করতে হবে, তাহলে ভালো কিছু করা সম্ভব।
হুম।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সামনে এরকম একটা বার্তা প্রেরণ করার জন্য নতুন- নতুনদের জন্য। তবে মোটামুটি আমি চেষ্টা করব আপনাকে নিয়ে আগামী আহ এক মাস বা দুই মাস বা তিন মাস বা চার মাস পর বা পাঁচ ছয় মাস পর আরও একটি ভিডিও বার্তা তৈরি করার জন্য, সেখানে যেন প্রতি মান্থলি এক হাজার প্লাস আসে, আমি দোয়া করে দিলাম। বা যারা দর্শক আছে তারাও একটু দোয়া করবেন আর কি।
ইনশাল্লাহ।
মানে আমার উদ্দেশ্যটা হলো সবাই দলবদ্ধ আগাবে, এটা আমার আগে থেকে ছিল, কারণ কারণ আমি সাদা সিধা একটা মানুষ।
ইনশাল্লাহ।
মানে এইভাবে আমি নিয়ে ট্রাই করি যে সবাই দলবদ্ধ হয়ে আগাবো, কারণ অন্যের বিপদে আমরা ঝেঁপে পড়- মানে অন্যের বিপদে আমরা সাহায্য করবো, মানে অন্যের জিনিসটা থেকে আমরা হিংসা করবো না, তাহলে আমার নিজের ক্ষতি হবে। আপনি ইনকাম করলেন, আমি যদি হিংসা করি তাহলে আমার লাভ কি? আমার লাভ নেই ক্ষতি ছাড়া। কিন্তু রিজিকের মালিক মহান আল্লাহ তাআলা।
হুম হুম।
আপনাকে দিয়েছে, ঠিক আছে নেন, আমি দোয়া করে ছেড়ে দিলাম। তো এটাই হচ্ছে উদ্দেশ্য, সবাই আমরা দলবদ্ধ হয়ে আগাবো। আর পাশাপাশি যদি কারো কোনো ফ্রি সাপোর্ট প্রয়োজন হয়, যে কোনো বায়ার মিটিং বলেন, যে কোনো সাপোর্ট বা PayPal, cash app, Payoneer, Remitly, Wise, এই ধরনের সাপোর্টগুলো হলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আপনি আমাদের website online B D institute official website, আমাদের Facebook page online B D institute, আপনাদের আমাদের official YouTube channel online B D institute by AbdurRajjak, এই যে আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো, এগুলো একটু দেখাশোনা করবেন, মানে আমাদের সম্পর্কে জানবেন, বুঝবেন। আলহামদুলিল্লাহ আমাদের আহ, ওই এডমিশন চল চলমান, কিন্তু এডমিশন নেওয়ার আগে সব অবশ্যই অবশ্যই আমার সাথে কথা বলে আসবেন, প্রায় মানে আমাদের সম্পর্কে আগে জানবেন, বুঝবেন, এবং যারা আমাদের পেইড স্টুডেন্ট আছে তাদের সাথে একটু কথা বলে ট্রাই করবেন, তাহলে আমাদের সম্পর্কে আপনি ভালো একটা বেনিফিট পাবেন। কারণ বাড়ির মালিক কীরকম দারোয়ানে জানে আর কি, ব্যাপারটা এরকম আর কি, জিনিসটা আর কি। তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক এইরকম তথ্যমূলক ভিডিও নিয়ে।
ইনশাল্লাহ।
আসসালাম আসসালামু আলাইকুম।